দেখুন সবুজ দেখাচ্ছে, অনেকটা রেয়ার কোয়ালিটির সবুজ।
জোড়া সাইজ সাইজ আর আছে।
দেখুন
এটা বেনারসি,
কিরকম দাম আছে দাদা?
এটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া, পঁচিশশো টাকা পেয়ার আছে।
পঁচিশশো টাকা পেয়ার। এই দেখুন দাদার কাছে এক পিস চোখের পায়রা, ওড়ান আছে তো মোটা, কতটা সাইজ দেখুন, বিগ সাইজের পায়রা আছে, তা পঁচিশশো টাকা জোড়া।
যে পায়রা উঠবে সে পায়রা বলবো উঠছে আর উঠবেই, যদি না ওড়ে পায়রা রিটার্ন করে যাবেন, পয়সা চোখ পায়রা এসব এসব পায়রা উঠতেই হবে।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So friend, আজকে রবিবার, আর রবিবার চলেছে কলকাতার one of the biggest pet market টালা_হাটে বা শ্যামবাজার বা galiffstreet. আপনারা যে নামে পরিচিত থাকবেন না কেন এই হাটের কিন্তু নাম অবশ্যই শুনে থাকবেন। তো আজকে বেসিক্যালি এই হাটে আমার মেন টপিক থাকে পায়রাদের কীরকম আপডেট এসেছে বা কী ধরনের পায়রা হাই ফ্লাইং বা লো ফ্লাইং, কীরকম ধরনের পায়রা আজকে উঠেছে, তাদের আপডেট কি, প্রাইস আপডেট কি, সেটা তুলে ধরা। তো আজকে বেসিক্যালি যে সমস্ত পাইকার তাদের কাছে ভিডিও করবো তাদের প্রাইস আপডেট কীরকম আছে পায়রাদের সেটা তুলে ধরবো, আর কীরকম গ্যারান্টি প্রোভাইড করে ওটা বেসিক্যালি তুলে ধরতে হবে, কারণ এখানে হিউজ পরিমাণ পাইকার দ্বারা থাকে, তাদের পায়রাগুলো হিউজ পরিমাণে থাকে। তো নিলে তো হবে না, কিছু গ্যারান্টি তো অবশ্যই প্রোভাইড করতে হবে, এটা হাট। তো তার জন্য আজকে যে সকল পায়রা মানে পায়রা প্রেমী সেলার তাদের কাছে ভিডিও করবো, তারা অবশ্যই কিছু গ্যারান্টি আপনার জন্য প্রোভাইড করা থাকবে। এই ভিডিওটা বেসিক্যালি সেই উদ্দেশ্যে বা সেই টপিকের উপরে করবো যেখানে আপনার পায়রা নিলে স্যাটিসফাই বা আপনাদের একটা ওয়ারেন্টি বা গ্যারান্টি পান। তো চলুন সেই পায়রা প্রেমীদের সাথে কথা বলি যে পায়রা প্রেমী দ্বারা এসে নিশ্চিন্তে পায়রা নিতে পারবে এই galiffstreet হাট দিয়ে। চলুন দেখাই সেই সমস্ত পাইকার দাদাদের। আর অবশ্যই রোড আছে, রোডটা ক্রস করবেন, ট্রাফিক রুলস রেগুলেশন মেনটেন করে প্রতিটা ভিডিও আমি বলে থাকি করে। চলুন এবার দাদাদের সাথে নাম্বার শেয়ার করব। এই হাটটা বেসিক্যালি শুধুমাত্র রবিবার হয়, কাছের স্টেশন টালা, আর আপনাদের মেট্রো আসলে শ্যামবাজার, বাসে আসলে শ্যামবাজার তিন রাস্তার মোড় বা galiffstreet পেট মার্কেট, যে কোনো নামে চলে আসতে পারেন। তো আর দেরি কিসের, রবিবার চলে আসুন। আর যে সমস্ত পাইকার তাদের ভিডিও করছি, চলুন তার সাথে কথা। দেখুন মোটামুটি এদের কাছে ভিডিও করছে সবুজ, আর এনারা কিন্তু এখানকার সেলারদার, অবশ্যই বিশ্বস্ত দাদা। যদি আপনারা পায়রা কিছু নেন এনাদের কাছ দিয়ে অবশ্যই গ্যারান্টি আপনাদের প্রোভাইড হয়, পায়রা অবশ্যই ভালো কোয়ালিটি, সঙ্গে নানা রকম গ্যারান্টি প্রোভাইড। এনাদের কাছে নিলে হান্ড্রেড পার্সেন্ট গালিফ স্ট্রিটে অনেক পুরনো পুরনো সিনিয়র দাদারা আছে। তো আজকে সবুজগুলো কীরকম দাম আছে দাদা, একটু দেখানো যাবে একটু? দেখুন আজকে যা সবুজ দেখা, জোড়া আছে তো নাকি? একটু জোড়া দেখান না একটু। দেখুন অনেকেরই ফেভারিট লাগবে জোড়াটা। আর এনাদের কাছ দিয়ে নিলে একটু কস্টলি হলেও পায়রা কিন্তু হেভি সুন্দর, আর আপনারা নিলে অবশ্যই বেস্ট কোয়ালিটি পিজন্স পেয়ে যান। দেখুন সবুজ দেখাচ্ছে, অনেকটা রেয়ার কোয়ালিটির সবুজ,
জোড়া সাইজ সাইজ আর আছে একদম।
দেখুন হেভি সুন্দর। হ্যাঁ দেখুন কত সুন্দর সবুজ এনাদের কাছ দিয়ে।
পঁচিশশো টাকা জোড়া।
আর এটা এটা মাদি তো নাকি দাদা?
এটা মাদি, এটা নয়।
ওয়াও, কিন্তু গায়ের গ্রোথ দেখুন খুবই সুন্দর, পায়রা দুটো হেভি সুন্দর। কত জোড়া বললেন দাদা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এখানে আসলে পাওয়া যাবে না, নাম্বার দিতে দিতে পারবেন?
হ্যাঁ, এখানে নাম্বার দিয়ে দিন, দোকানেও আসতে পারে।
একটু বলুন নাম্বারটা।
Nine double zero double seven six two five four nine.
Nine double zero double seven six two five four nine.
হ্যাঁ, আমার দোকান আছে রাজাবাজার, দোকানেও আসতে পারে।
ও দোকানও আছে রাজাবাজার, সেক্ষেত্রে শুধু সানডেতে না, যে কোনো দিন আপনার সুবিধা হয় সেখানে আসুন, এসে কালেকশান করুন। আর এরকম গিরিবাজ, ওর লাইনের গিরিবাজ আপনারা কালেকশান করতে পারেন।
অনেক কালেকশন আছে, এদিকে আছে সব, কালদুমা আছে, চিনি আছে, সব রকম পায়রা আছে।
এদিকেও আছে দেখুন গিরিবাজের মধ্যে যদি রেয়ার কোয়ালিটি কিছু গিরিবাজ নিতে হয়,
অনেক পায়রা আগে আগে আগে
এই সাইডে দেখুন। চলুন একটু কালদোমা থেকে ঘুরিয়ে আসি। কালপুরা কালদোমা I think এটা নাকি?
কালপাড়া কালদুমা
ওয়াও, কালপুরা কালদোমা দেখুন,
পঁচিশশো টাকা পেয়ার আছে।
পঁচিশশো টাকা পেয়ার। ওয়াও, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেখুন।
চোখ দেখো,
ওয়াও, ওকে দাদা ঠিক আছে।
এটা মাদা, এটা নর।
দেখুন নটটা দেখাচ্ছে, দেখুন কালপুরা কালদম কতটা সাইজ দেখুন, বিগ সাইজের পায়রা আছে, তাও পঁচিশশো টাকা জোড়া। তাও galiffstreet এ এরকম দা বিশ্বস্ত দাদাদের কাছ দিয়ে। বা মাথার হেডশেপটা খুবই সুন্দর, আইস কোয়ালিটি খুবই সুন্দর। আর এরকম পায়রা রেগুলার তো পাওয়া যায় সানডেতে রেগুলার। এছাড়া রাজাবাজারের সব, সেখানেও ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। যে সবুজগুলো দেখালাম, বেশি করে সবুজের আপনার বেশি ভক্তি লাগবে, পেতে পারেন। নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অসুবিধা নেই। এই দেখুন সবুজটা দেখুন। তো গিরিবাজের মধ্যে দেখালাম, আপনার লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এরকম নাম্বার দেওয়া আছে গিরিবাজের মধ্যে দিয়ে, কিছু লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো এই সাইডে আসে দেখা,
চারশো অব্দি আমি আছি, ওর অব্দি গেলে আমি
বাজার তুলেছে। কেমন আছো? তো এই সাইডে দেখুন দাদা আছে, দাদা পায়রা আনা হয়েছে আজকে। সাইড কি চেঞ্জ করা হয়েছে ওখানে থাকতে? হ্যাঁ, তো এই দেখুন দাদা আছে বনগাঁর ওইদিকে যদি কোনো হাট হয়ে থাকে আর ওখানে যদি আপনি গিয়ে থাকেন তো অবশ্যই দাদার সাথে পরিচিত অবশ্যই থাকবেন। মেদিয়াহাটের পায়রাপ্রেমী দাদার সাথে কলকাতার বুকেও এখন আসছে।
সেট পেয়ার আছে না, এটা হচ্ছে তোমার ই পড়ে
কালদমা বাচ্চা তাই তো?
কি পেয়ার আছে এটা?
এটা বেনারসি, এটা এটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
কিরকম দাম আছে দাদা? তিন হাজার টাকা জোড়া।
এটা একভাবে ওড়া, এটা নাপ্তার মতো কিন্তু পারে, নাপ্তার মতো সেম ওরকমই হবে, দম হবে।
দেখুন ওরকমই উড়ানো হবে
হ্যাঁ, ও সেম উড়া। এ কমসে কম এখন এই পাসপোর্টে আছে, এখনই দিচ্ছে ছ ঘন্টা।
ছ ঘন্টা, তাই তো?
হ্যাঁ, পুরো ছ ঘন্টা
আর নিলে তো অবশ্যই তোমার গ্যারান্টি অ্যাপ্রুভ আছে, নাম্বার আছে।
পুরো এক ইয়ে আছে।
এছাড়া যদি
নাম্বার দিয়ে দেবো, আমার তো নাম্বার দেওয়াই আছে, seven seven zero two double nine seven zero seven zero three.
বলুন নাম্বারটা একটু। Seven zero two double nine seven zero seven zero three. তো এই পায়রাটা দেখাচ্ছিলাম, আজকে কত দাম আছে দাদা?
এটা যদি ইউটিউব মাধ্যমে যদি আসে পঁচিশশো টাকা একদম ছাড়া যাবে।
মানে যদি আমার ভিডিও দেখে কেউ আসে পঁচিশশো টাকা একদমে,
ভিডিও দেখে যদি কেউ আসে পঁচিশশো টাকা একদমে ছাড়া যাবে। আর যদি দরদাম করে এখানে যদি হাটে আসছে পঁচিশশো টাকা দাম চাওয়া আছে, পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা ছাড়া যাবে।
তিন হাজার টাকা। এই পেয়ারটা দেখাচ্ছিলাম, পঁচিশশো টাকার মধ্যে পেতে পারবে। এই একটা নর দেখুন,
এসব মোটামুটি চোখের মাল আছে, একটু দেখিয়ে দে চোখটা, চোখ
এই এই সাইডে দেওয়া সানলাইট পড়ে। এই দেখুন দাদার কাছে এক পিস চোখের পায়রা, ওড়ান আছে তো মোটামুটি।
ওড়ান গ্যারান্টি, ওড়ান আর বাজি, ওড়া বাজি দুটোই।
কিরকম দাম আছে দাদা এটা?
এটা হচ্ছে বারোশো টাকা, একদম হাজার টাকা যাবে নর।
মাদি না নর? এটা নর,
এটা এক পিসই আছে।
এক পিসই আছে।
আর ওল ব্লাডের একটা মাল আসছে,
দেখুন ওর লাইনে বা দাদাদের ওইদিকে যে পায়রাটা বেশি ফেমাস।
এটা মাদিটা হয়ে গেছে, এটার মাদিটা হয়ে গেছে, এটা মাদিটা সেল হয়ে গেছে, নটটা আছে।
ও সেল হয়ে গেছে, নরটা আছে।
এটা অরিজিনাল আছে বাংলাদেশের
দেখুন গায়ের কোয়ালিটি দেখুন,
পায়রাটা হচ্ছে বাংলাদেশের পায়রা।
দেখুন বাংলাদেশি পায়রা।
পায়রা ছাড়ছি তো এই ভিডিও ছাড়লে যেটা বি আলাদা আছে।
ওকে, এটা কিরকম দাম ছিল আজকে?
আজকে পায়রা প্রায় শেষ,
কিরকম দাম ছিল মোটামুটি ওই পায়রাটার?
পাঁচশো ছশো সাতশো এক একটা প্রাইস পিসে।
এরকম প্রাইস আপডেটে চলছে, তাই তো? ওকে, দেখুন এই এক পিস পায়রা দেখায়, চারশো টাকা দাম আছে। পাট্টা অবস্থায় আছে এখন, তাই তো?
হ্যাঁ, এটা পুরো ধাড়ি আছে, মানে মল্টিং এ আছে।
ধারি হয়ে গেছে, মল্টিংয়ে আছে,
চলবে।
চাইলে কালেকশন করতে পারেন। ওকে দাদা ঠিক আছে, নাম্বার দেওয়া আছে, কিছু লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এই সাইডে আছে গলি, আর গলির অপোজিটে বাঁ হাতে এই দাদা থাকে, যার কাছে পায়রা নিতে পারেন।
পায়রা কালেকশানগুলো দেখো, এটা ফুলশিরা পায়রা, এসব মাদি পায়রা, এসব পায়রা উড়বে, এটা ফেদার লাইন দেখলে বোঝা যাবে এসব উড়বে পায়রা।
ভালো ভালো মাদিনা নর দাদা। ওকে, যে সকল দাদা ওরাল লাইনে
পায়রা পাঞ্জা,
দেখুন, এগুলো ওরাল লাইনের পায়রা নাকি দাদা?
হ্যাঁ ওড়ায় পায়রা, এগুলো উঠতেই হবে।
দেখুন
কিছু লাল আছে দেখাচ্ছি, দেখো এগুলো ভালো পায়রা, এগুলো ওড়াই পায়রা।
কিছু লালের কালেকশন আছে, এই দেখুন
এই পায়রা, এসব পায়রাগুলো কি বলতো, যদি না উঠতো কোনোদিন এরকম হেল সেপ লাইন দেখলেই পায়রা ভালো কি মন্দ বোঝা যায়, পায়রা সেপ লাইনে পায়রা বোঝা যায়।
শেপ লাইন এরকম হয় না। দেখুন
পায়রা যত মাথা শেপ একটু সরু টাইপের ডাউন হবে, সেটা পায়রা উড়বে, সে গোলা হোক আর ভালো হোক উঠতেই হবে।
হ্যাঁ, তো দাদা এই দেখাচ্ছেন তো, মানে সেল হবে তো নাকি? তো কিরকম দামে মোটামুটি?
হ্যাঁ নিশ্চয়ই সব বিক্রি করে দিই। এই লাল পেয়ারটা পনেরোশো টাকা রেখেছি, দেখুন আগে পায়রাটা, ওটা মাদি দেখেছিলেন, এটা নটটা, এটা পিওর লাল আছে।
দেখুন উড়বে, লাল কাঠ নিয়ে যারা আকাশে ওড়াতে চায় ওড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই উঠবে। এসব পায়রা কি বলতো, অ্যাকচুয়ালি হচ্ছে এসব পায়রা হচ্ছে ঝাঁকের পায়রা।
হ্যাঁ
এসব পায়রা তিন চার পাঁচ ঘন্টা উঠবে।
উড়বেই,
হ্যাঁ এসব পায়রা উঠতেই হবে, নাহলে এরকম face shape line face line আসবে না। না হ্যাঁ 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 বাজি খেলে।
আর বাজিও তো সাংঘাতিক থাকবে। তো এ
এর মধ্যে নটটার বাজি আছে, মাদিটার বাজি।
মাদিটার বাজি
একটা কালপুরা কালদুমা পায়রা দেখো মাদি, এসব পায়রা এসব পায়রা উড়বে, এসব কালপুরা কালদুমা।
দেখুন, অ্যানাদার ওয়ান
যারা ইউটিউবে ভিডিওগুলো দেখবে তারা পায়রা চিনবে, তারা জানে। যারা পায়রা চিনবে তারাই ফোন করে। আর যারা এই হাটে এসে পায়রা কিনছে এদের মধ্যে খুবই মানুষ কম চেনে, চেনে আবার কিছু এত ভালো মানুষ পায়রা চেনে, পায়রার চোখটা দেখে। এটা মাদি পায়রা, হ্যাঁ কালপুরা পায়রা, দারুণ পায়রা, এখনো ধাড়ি হয়নি পায়রাটা।
মাদি পায়রা কালপোড়া। তো এটা তো এটা এটা যদি কেউ নিতে চায় তো কিভাবে নেবে?
হ্যাঁ eight two four zero seven four three double eight two.
নাম্বারটা একটু বলে দাও। একদম ওড়া।
হ্যাঁ তো উঠবে, এসব পায়রা যদি না ওড়ে রিটার্ন করে যাবেন, পয়সা দিয়ে দেওয়া হবে।
আর এ তো সবসময় আপনাকে দেখাই যায় এখানে
হ্যাঁ হ্যাঁ এই প্রত্যেক রবিবারে এখানেই বসে।
একদম। দেখুন ওড়ার পায়রা কিছু চেয়ে থাকেন galiffstreet হাটে, তো সেক্ষেত্রে এই দাদার কাছে নিয়ে এসে galiffstreet হাটে ওড়ার পায়রা নিয়ে যান।
একদম একদম, যে পায়রা উঠবে সে পায়রা বলবো উঠছে আর উঠবেই, যদি না ওড়ে পায়রা রিটার্ন করে যাবেন, পয়সা দিয়ে
দেখুন এইগুলোই দরকার। আপনাদের প্রথমেই ভিডিওতে বলেছি এরকম দাদাদের আজকে তুলে ধরবো। দেখুন
পায়রার চোখটা দেখো, এসব এসব পায়রা উঠতেই হবে। এ কালপুরা কালদুমা হবে বড় হলে, এ কালদুমা হবে না, এ দুটো ডানা হয়তো কালো উঠবে, এটা কালপুরা কালদুমা হয়ে যাবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি কালদুমা পায়রার থেকে কালপুরা পায়রা বেশি ওড়ে, আর এইসব পায়রাগুলো টিচ করে না, মানে পালিয়ে যায় না।
বেশি ওড়ে একদমই,
আর কালদুমা পায়রা, কালদুমা পায়রা দু হাজার টাকা পায়রা উঠবে, তুমি দুশো টাকার পায়রা নিয়ে গিয়ে যখন উঠবে তুমি তবে কোনই পায়রা বাজ।
রিটার্ন করবেই একদমই।
আর তুমি দু হাজার টাকা তো পায়রা উঠবে কেন, তোমার দু হাজার টাকা দাম বেশি, উঠতেই হবে।
তো নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এরকম ওড়ার পায়রা
একদম। আরো কালেকশন আছে, তোমাকে দেখাচ্ছি, দেখো ভালোগুলো দেখাচ্ছি।
কালেকশন আরো দেখুন
এটা লাল শিরা পায়রা, পুরো হচ্ছে লেজের তলা থেকে পুরো তিরার থেকে পুরো বাঁধানো, নর পায়রা, পায়রার চোখটা দেখো।
বাঁধানো। বাও, এগুলো ওড়ার তো একদম মাস্ট।
একদম একদম, এ পায়রাটা খুব সড়ক আছে, হ্যাঁ বাজি আছে, এটা দারুণ পায়রা।
ও বাজি আছে সড়কে, তাই তো? তো যে সকল ওড়ান পায়রা দাদারা আছে, ওস্তাদ আছেন, অবশ্যই
আর দেখাচ্ছি আমি ওড়াই ওড়াইগুলো দেখাচ্ছি, আদার্স কিছু দেখাবো না। আমিও পায়রা চিনি, আমি সকাল থেকে এখানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে রেখেছি, তাহলে আমার তো পঞ্চাশ টাকা তো একশো টাকা তো লাগবেই না।
কন অবশ্যই হ্যাঁ একদম।
আমি সেরম মাল ইনভেস্ট করি যাতে লোকে দেখে পছন্দ করে। এটা ওড়াই পায়রা উড়বে, চোখটা দেখো, পায়রা ফেদার লাইনটা দেখো।
দেখুন অনেকে ফেদার দেখে ওড়ার বিচার করে, সেক্ষেত্রে দেখে নিন, উঠতেই হবে।
হ্যাঁ নিশ্চয়ই এত বড় ফেদার হলে উঠতেই হবে পায়রা। আর এইসব পায়রা হচ্ছে অ্যাকচুয়ালি কিছু মানুষ পায়রা রাখার জন্য, মানে হচ্ছে নাপ্তা পায়রার সাথে গিরিবাজ পায়রা ভেঙে এরকম কালেকশনের পায়রা তৈরি করছে। এ তো পায়রা উড়বেই একদম, এই নাপ্তা ভাঙা পায়রা আছে
অবশ্যই উঠবে একদম। সামনে শীত আসছে, নিলে একদম স্যাটিসফাই মতন রেজাল্ট করতে পারে।
একদম একদম, যেগুলো উড়বে সেগুলোই দেবো, নাহলে দেবো না।
দেখুন আজকে বেসিক্যালি যে দাদা ভিডিও করছি, হ্যাঁ ওড়ান একদম ওড়ান
একদম ওরা চোখটা দেখুন, এই তো চোখগুলো দেখুন,
দেখুন, ওড়ান দেখুন,
আপনিও দেখুন।
ওড়ানের পায়রা দেখাচ্ছে দেখুন, একদম উড়বে এসব।
কোনটা
আর এই যে আজকে ভিডিও করে সেলের জন্য বলা হচ্ছে এরকম কিন্তু একদমই না।
ওদা আমার পায়রা না, আমার বন্ধুর পায়রা বলে গেছে বলে আমি দাম বলি।
দেখ
এগুলো আমার পায়রা। এ পায়রা দারুণ, চোখের কালেকশন দারুণ, ডবল পট্টি আছে দেখো ভেতর দিয়ে ভালোভাবে, আর চোখের ভেতর দিয়ে দেখো ডবল পট্টি আছে, একটা রিং আছে মনির ওপর দিয়ে একটা রিং আছে, তারপরে ঘিয়ে দানা আছে।
একদম মাথার হেডশেপটা দেখালেও বুঝতে পারবেন। আর হ্যাঁ একদম।
এটা কালেকশন
তো ওড়ার পায়রা আজকের দিনে মোটামুটি স্টার্টিং প্রাইস কি আছে দাদা? মোটামুটি
মোটামুটি ধরো পাঁচশো টাকা। হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ বললেই দেবো।
পাঁচশো টাকায় ওড়ার পায়রা, সামনে রেজাল্ট করার জন্য শীত আছে,
পায়রা যদি ডিসপুট হয় পায়রা রিটার্ন করে যাবেন, পয়সা দিয়ে আর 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 বেশি কিছু বললাম না।
আর কি চাই?
আমরা যাকে ভালো বলবো, কেন আমরা সকালবেলায় অনেক টাকা ইনভেস্ট করে পায়রা কিনতে হয়, তা আমরা পায়রা চিনি বলে আমরা ভালো পায়রাই তোলার চেষ্টা করি।
তাহলে নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারে, এছাড়া সানডে আসতে পারে, অসুবিধা নেই।
কোনো ব্যাপার নেই, এসেও নিতে পারে, কন্ট্যাক্টও করতে পারে।
ওকে, নাম্বার দেওয়া আছে, ঠিক আছে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর রেগুলার তো সানডেতে বসা হয়, আরে আর এরকম পায়রা তো পেতেই।
হ্যাঁ সানডে তো প্রত্যেক রবিবার এখানেই বসি। হ্যাঁ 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 ভালো পায়রা থাকে
তো যদি ফোন কলের মাধ্যমে না হোক এখানে এসছেন, অবশ্যই এখানে এই বাঁদিকটাই গলির মধ্যে ঢুকে বাঁদিকে দাদার আছে, অবশ্যই কথা বলে যান।
একদম একদম। আর ভালো যেটা বলবো ভালোই হবে।
একদম ঠিক আছে, আসলাম।
হ্যাঁ হ্যাঁ।